রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করিয়া যে ব্যক্তি মুসলমান হয়েছে যে ব্যক্তি মুসলমান হয়েছে সে ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, অর্থাৎ বেহেশত যেতে পারবে না। তাই বেহেশত যেতে হলে মুমিন ব্যক্তি আর ইমানদার ব্যক্তি হতে হবে। এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ করিয়া বলিতেছি, মুমিন ব্যক্তি না হওয়া পর্যন্ত তোমরা কেউই বেহেশতে যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের বলেই মানুষ শক্তিশালী হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জন্মভূমির উপর ঈমান আনা এটা হচ্ছে ঈমানের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবর হচ্ছে ঈমানের অর্ধেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অর্ধেক। ইহা বেহেশতের পথ প্রদর্শক পথ প্রদর্শক করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাকে কেউ হত্যা করে, আল্লাহর সহিত কেউ শরীক করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সরলতা হচ্ছে ঈমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রূপ তিক্ত ফল মানুষকে নষ্ট করে, সেরূপ ক্রোধ মানুষের জীবন নষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান ওই ব্যক্তি যাহা যাহার জিহ্বা দ্বারা মানুষ কোনো কষ্ট পায় না বা মুসলমান নিরাপদে থাকে। ইমানদার ওই ব্যক্তি যাহার হাতে তার জান মাল নিরাপদ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ওই ব্যক্তি সরল ও সম্মানিত ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার ব্যক্তি পবিত্র কাবা শরীফ হতে অতি উত্তম পাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঈমান বাঁচিয়ে রাখিতে চায় সে যেন পাড়া-পড়শি মানুষের সাথে খুব সুন্দর আচার ব্যবহার করে বা তাদেরকে কষ্ট না দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার সেই ব্যক্তি যে আমানতের খেয়ানত করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার অনেক ফেরেশতা হতে আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার পরনিন্দা করে না, অশ্লীল কোনো ছবি দেখে না আর বেয়াদব না। এটা হচ্ছে ইমানদারের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের জন্য দুনিয়া হচ্ছে কারাগার কারাগার আর কাফেরের জন্য হচ্ছে স্বর্গ।